মাসে একবার তো নিজের ঘর নিজেকেই গুছাইতে হয়, নতুবা ঘরের হাল বেহাল দেহাল হয়ে যায়।
হয়। প্রতিদিন খালা ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে, তারপর কোথা থেকে যেন এত ময়লা এসে ঘরেই থেকে যায়।
গাইস, তাই আজকে ভাবলাম ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছবো।
তো শুক্রবার
শুক্রবার ছিল, তাই ভাবলাম একটু রূপচর্চাও করা উচিত।
তাই মুখ
মুখে একটু উপটান মেখে নিলাম। আর এই উপটানটা আমি কি দিয়ে বানিয়েছি অবশ্যই তোমাকে নেক্সট ব্লগে বলে দিব।
আর এই যে দেখতেছো নাগা চানাচুর, আর এই স্পেশাল চানাচুরটা রিভিউ তোমাদেরকে আজকে দিয়ে দেবো।
সবসময় ভাবি যে শুক্রবার একটু আরাম করব, বিশ্রাম নিব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না।
বাসায় থাকলে শুক্রবার অনেক অনেক কাজ থাকে যা বলে শেষ করা যাবে না।
আজকে আবার বাজারেও চলে গিয়েছিলাম গাইস।
আজকে সকাল থেকে কি কি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছি
প্রতিদিন খালা আমাদের ঘরটা সুন্দর করে ঝাড়ু দেয়, মুছে। তারপর আমি যখন ঘরটাকে ধরি, কোথা থেকে যেন এত ধুলাবালি চলে আসে। যাই হোক, খালাদের দিয়ে কাজ করানোর পরও আমি মনে করি সপ্তাহে একবার নিজের ঘর নিজেরই পরিষ্কার করা উচিত।
কারণ গাইস, আমার ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন যদি আমি সুন্দর করে না করি তাহলে কি আর করবে?
আমি যতটুকু যত্ন করে সুন্দর করে ঘরটাকে পরিষ্কার করব, সেটা কিন্তু খালারা করবে না।
আর ঘর
ঘর ময়লা থাকলে আমার মনে হয় যেন আমার সবকিছুই ময়লা হয়ে আছে।
এর জন্য ঘরটাকে সব সময় সুন্দর করে গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি।
ঘরে যদি মাকড়সা জাল হয় তাহলে কিন্তু ঘরে অভাব ছাড়ে না।
তাই সব সময় খেয়াল রাখতে হবে যাতে ঘরে মাকড়সা জাল না থাকে।
আমি প্রথমে ফুলের ঝাড়ুটা দিয়ে এটাকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ আমার যে লম্বা ঝাড়ুটা সেটা দিয়ে কোনাকুনি পরিষ্কার করা যায় না।
আর ফুলের ঝাড়ু দিয়ে ঘর দেয়ালটাকে পরিষ্কার করলে অনেক সুন্দর পরিষ্কার হয়, একদমই বালি থাকে না।
পরে আমি নিয়ে আসলাম আর এফ এল এর লম্বা ঝাড়ুটা, যেটা দিয়ে দেয়াল পরিষ্কার করতে হয় বা উঁচু জায়গা পরিষ্কার করা যায়।
তারপরে
ভাবলাম আলমারির উপরটা একটু পরিষ্কার করা যাক। তো আলমারির উপরে যে বিপকেসটা ছিল, মানে এই লাকেজটা ছিল, সেটা নামিয়েছি। এটার ভিতরে কিছু শীতের কাপড় ছিল যেগুলো বের করে আমাদেরকে পরতে হবে।
তো
শীতের কাপড় না বের করলে কি পরবো, সাথে কম্বল একটা বের করে নিলাম।
এখন
এগুলোকে দিতে হবে খালাকে ধুইতে, কিন্তু আজকে একটা বিপদ হয়ে গেছে। তো আমি ভাবতেছিলাম আজকে ঘরটাও পরিষ্কার করে সুন্দর করে ঝাড়ু দিব, খালা এসে ঘরটা মুছে দিবে।
গাই কি আর বলবো গাইজ, এত কিছু ময়লা ঝোলার পরে নিজে আর পারতেছিলাম না ঘর মোছার জন্য।
এই যে দেখো আমার হাতে প্রচুর ময়লা হয়ে গেছে, সাথে পাওয়া ময়লা হয়ে গেছে।
ঘর ঝাড়ু দেওয়ার পরে আর ঘর ঝাড়ার পরে নিজেকে অনেক টায়ার্ড ফিল করতেছিলাম।
এখন
আমি আমার জানলাগুলো পরিষ্কার করে নিলাম, কাপড়টা একটু পানি ভিজিয়ে তারপর সুন্দর করে মুছে নিচ্ছিলাম জানলাগুলো।
যত
অপরিষ্কার রাখবে ততই কিন্তু ময়লা জমতেই থাকবে।
থাকবে।
জানলার কোনাকুনিগুলো কিন্তু খুবই সুন্দর করে মুছতে হয়, সাথে আমার সোফার র্যাকগুলোও সুন্দর করে মুছতেছিলাম।
এত সব কাজ করার পরে কোনোভাবে শরীরটাকে আর মানাতে পারতেছিলাম না যে ঘরটা ঝাড়ু দিব।
আম্মু বললো রেখে দে, খালা আসলে খালাই মুছে দিবে।
সবকিছু মোছামুছি শেষে চলে গেলাম গোসল করতে। গোসল করে এসে শুনি খালা আসবে না, খালা কারো বাসায় আসে নাই।
দেখে কেমনটা লাগে, এখন কি আর এগুলো সহ্য করা যায়?
গোসল করার পরে কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। ভাগ্যিস একটা বোন ছিল, সে কি করলো, ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে দিল।
আমি এটাই বুঝি না খালারা কেন হঠাৎ করে কাজে আসে না।
আগের দিন জানিয়ে দিলে কিন্তু নিজের কাজটা আমরা নিজেই করে ফেলি।
তাই
তাদের এই খামখেয়ালি পানার জন্য আমাদের অনেক পেরেশানিতে পড়তে হয়।
ভাগ্যিস আজকে কোনো কাপড় ভিজায় নাই, নতুবা আজকে কাপড়গুলো আমাকেই ধোয়া লাগতো।
এই আপনারা কে কিরকম বিপদে পড়ছেন আমাকে বললেন তো, হুট করে খালারা না আসলে আপনারা কি করেন আসলে?
আজকে আমি তোমাদেরকে বলছিলাম যে আমি নাগা চানাচুর রিভিউ দিব। তো নাগা চানাচুরটা অসম্ভব পরিমাণে মজা আর অসম্ভব পরিমাণে ঝাল ছিল, সাথে একটু টক টক ফ্লেভার আসতেছিল।
তোমরা কিন্তু অবশ্যই এই বোম্বে নাগা চানাচুরটা ট্রাই করে দেখবা, অসম্ভব ভালো লাগছে আমার কাছে।
তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.